হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আশিক আপনাদের সাথে আছি। আপনারা জানেন যে আমরা শুক্রবারে একটু ঘোরাঘুরি করি, বন্ধুত্বটাকে ধরে রাখার জন্য সবাইকে নিয়ে বের হই। আর আজকে আমরা যাব হচ্ছে হালিম খেতে যাব হিসমি বাজার। আর আমরা সেখান থেকে আবার ব্যাক করব বাসায়। আর একটা কথা মনে পড়ে গেল, আজকে কিন্তু সন্ধ্যার পরে অনেক বৃষ্টি হয়েছে ওইদিকে। আমাদের শহরে হয়েছে নাকি জানি না, তবে বৃষ্টির সময়টা খুব ভালোই উপভোগ করেছি আমরা। সেখানে পেঁয়াজি খেয়েছি, মালাই চা খেয়েছি। আমরা হালিম খাওয়া শেষ করে আবার বাসার দিকে রওনা হই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের স্বপ্নের সেই শহর, স্বপ্নের সেই রাস্তা, যেখানে গাছগুলো দেখা যাচ্ছে, কারো গাছে অনেক ফুল ফুটেছে। আর রাতের আলোটা এখানে মিস করতেছি, আলোটা যদি দেওয়া যেত লাইটিং ভালোভাবে, এটা হবে ইনশাআল্লাহ সামনে। আপাতত এইভাবেই চলুক। আর আপনারা ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।
সেই ভুলে ভরা গল্প করা নেড়ে গেছি ভুল দরজায়, ছুঁয়ে কান্নার রং, ছুঁয়ে জোছনার ছায়া।